কুম্ভের মানুষদের ক্ষেত্রে এই অক্টোবরে প্রেমজ সম্পর্কের বিষয়ে নিজের মাথাকে কিন্তু শান্ত রাখতে হবে। বিশেষ করে আপনার দেহস্থানে অর্থাৎ মাথার উপরে রাহু থাকার কারণে এ সময় কিন্তু আপনার লাভ পার্টনারকে বারবার চেঞ্জ করার একটা ইঙ্গিত দেবে। এ সময় আপনি আপনার সম্পর্কে সহজেই কিন্তু বোরিং হওয়া থেকে বেঁচে থাকবেন। এ সময় আপনার পার্টনারকে আপনার মনের মতো কিন্তু নাও আপনি পেতে পারেন, তাই তার জন্য কিন্তু তাকে কোনো দোষারোপ এ সময় করতে যাবেন না। তাই তার সাথে আপনি আপনার চাহিদার বিষয়ের কথা অবশ্যই তার সাথে ব্যক্তিগতভাবে আলোচনা করার চেষ্টা করুন। এ সময় আপনার সম্পর্কের ভিতরের কথাবার্তা আপনার পারিপার্শ্বিক লোকজনের যেন কানে না যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘাতক হতে দেখা যাচ্ছে। যারা নতুন সম্পর্কে আসতে চাইছিলেন তারা সামনের মানুষকে যাচাই করে তবেই কিন্তু সেই সিদ্ধান্তকে অবলম্বন করুন, নয়তো হিতে বিপরীত হতেও দেখা যাচ্ছে। দাম্পত্যের জন্য কিন্তু সময়টিকে অবশ্যই ভালো বলা যাচ্ছে না, তার কারণ আপনার দাম্পত্য স্থানে কেতু থাকার কারণে কিছু ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনারের সাথে অবশ্যই একটা মানসিক দূরত্বকে তৈরি করে চলেছে। তবে কিছু কুম্ভের মানুষদের এ সময় কিন্তু গুপ্ত সম্পর্কের একটা যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। তবে এই গুপ্ত সম্পর্ক থেকে কুম্ভের মানুষদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু একটা ঘাতক রূপ নিতেও সেই সম্পর্ক দেখা যাচ্ছে।